স্কুল থেকে ফিরে বুকুন মাকে বলল গর্ব করে, তার টিফিন খেয়েছে নিতাই মন আর পেট ভরে। জানো মাম্মাম, তোমার হাতে চিজ পাস্তা পেয়ে নিতাই তো আজ মহানন্দে পুরোই ফেলেছে খেয়ে। ওরা বড্ড নিডি মাম্মা, অতি সাধারণ ঘর, দুই দুবার ভিটে ছাড়া করেছে ঘূর্ণিঝড়। মা বলল, ওয়েট ওয়েট, নিতাই আবার কে? তোমার তাহলে এমটি স্টমাক, ওই সব খেয়েছে? কে এই নিতাই? তোমার ক্লাসের ফার্স্ট সেকেন্ড বয়? ম্যাথসে কেমন? অলিম্পিয়াডে মার্কস তার কেমন হয়? নিতাই আমার ক্লাসমেট হবে কেন? ওর মা আমাদের স্কুলে ঘন্টা বাজায় জানো, মাঝে মাঝে মায়ের সঙ্গে ও স্কুলে আসে। আমাদেরও বন্ধু ভাবে, বড্ড ভালোবাসে। প্রাইমারিতে পড়ে জানি, বোধহয় ক্লাস 3-তে। জানো মাম্মাম, ওদের স্কুল লাঞ্চ দেয় পুরো ফ্রিতে। আমি তো আজ খেয়েছি ওর পরোটা আলুর দম, দারুণ টেস্টি, অথচ বেশ তেল মশলা কম। বকুন, তুমি ভুলে যাচ্ছ তোমার পরিচয়। নিডি ফ্যামিলির ছেলেমেয়েরা গ্রিডি টাইপ হয়। খাবার ওকে বিলিয়ে দিলে নিজে উপোস থেকে। কালই আমি জানবো এটা প্রিন্সিপালকে ডেকে। রেপুটেড স্কুলের স্টুডেন্ট ইচ্ছে মতো চলে, স্লামের সঙ্গে খেলে বেড়ানো গাইডলাইনে বলে। ইকির মিকির চোর পুলিশ এসব আবার খেলা? ক্যারাটে সাঁতার ভুলে গেলে কি হবে তার বেলা? সেম সেম সেম, স্টপ করব আমি তোমাদের ছোট লোকই গেম। চোখে জল নিয়ে ধীরে ধীরে বুকুন মাকে বলে, তুমিও নাকি নৌকা ভাসাতে বৃষ্টির জমা জলে? আলু কাবলি, কুলের আচার, কানামাছি, ঝালমুড়ি, ধারাপাত আর ধপ্পার দিন করেছিল মন চুরি। টাইম লাইনে শেয়ার করেছ, ফিরে যেতে মন চায়। কি দোষ তাহলে নিতাই যদি আমার খাবার খায়? একটা সময় বস্তি পাড়ায় তুমিও থাকতে মা, অথচ দেখো আজ তাদের দেখতেই পারো না। যতই তুমি স্লাম থেকে এলিট হতে শেখো, সব সময় নিজের অতীত নিজের মাথায় রেখো। অপমানের কিছু অংশ নিজেই রাখছো ভাগে, খেয়াল করো অন্যজনকে খাটো করার আগে, খেয়াল করো অন্যজনকে খাটো করার আগে।